প্রিয় দর্শকরা, আপনারা জানেন যে এই মুহূর্তে কয়েকটা বিষয় নিয়ে খুব আলোচনা চলছে। আমি দুটি বিষয় নিয়ে আজকে আমি <clears throat> মতামত জানতে চাইব, যে দুটি বিষয় সংখ্যালঘুদের সঙ্গে, সংখ্যালঘুর বিষয়। সেটা হলো যে আপনারা জানেন যে দুইটা বিল এবং দুটো আদেশ আসাম বিধানসভায় এবং গৃহীত হয়েছে এবং কেন্দ্রীয়ভাবেও একটা বিল প্রস্তুত করা হয়েছে। একটা হলো যে আসাম বিধানসভায় যে নামাজের জন্য যে 2 ঘন্টা একটা বিরতি থাকতো, সেটা এখন থেকে হচ্ছে না। এবং আরেকটা যেটা বিষয়, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জাতীয় প্রেক্ষাপট, সেটা হলো ওয়াকফ বোর্ড সম্বন্ধে, ওয়াকফ সম্পত্তি সম্বন্ধে কেন্দ্রীয় সরকার একটা নতুন আইন আনছে। এবং এই দুটো আইনের কিন্তু এই আইনে সংখ্যালঘুরা কি ভাবছেন এবং সংখ্যালঘুদের মানসিকতাটা কি, এটা আমরা একটু বোঝার চেষ্টা করব। তো আমাদের সামনে আছেন সংখ্যালঘু কমিশনের চেয়ারম্যান, আসাম রাজ্য সংখ্যালঘু কমিশনের চেয়ারম্যান এবং আসাম বিধানসভার প্রাক্তন উপাচার্য, প্রাক্তন উপাধ্যক্ষ এবং বর্তমানে কংগ্রেসের একজন গুরুত্বপূর্ণ নেতা, আপনারা তাকে সবাই চেনেন, আমিনুল হক লস্কর সাহেব। এবং তার কাছে আমরা প্রশ্ন রাখছি যে আচ্ছা, এই যে বিলটা এসেছে বা ওয়াকফ, প্রথমে ওয়াকফটা আনছি আমি কেন, এটা একটা সারা ভারতের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে একটা বিতর্ক চলছে এবং সংখ্যালঘু সমাজেও দেখছি এর মধ্যে একটা বিভাজন আছে, কেউ বলছেন ভালো, কেউ বলছেন এটা ঠিক নয়। তো এই বিষয়ে আপনার অভিমতটা কি?
দেখেন, ওয়াকফ যেটা, এই ওয়াকফটা হয়েছে, প্রথম বুঝতে লাগবে ওয়াকফটা কি। ওয়াকফটা অতি পুরানো, যে এটা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় থেকে ওয়াকফ। এটার আমি অতটা যাচ্ছি না ওখানে। মূল ওয়াকফ হয়েছে যে কোনো একজন ব্যক্তি, তার যদি সম্পত্তি থাকে, অটাল জমি জায়গা থাকে, ওই জমি জায়গাগুলাকে উনি ওনার ওয়াকফ করে দেন। ওয়াকফ করে দেন ও মতে যে ওই ওয়াকফের যেগুলা উপার্জন হবে, এই উপার্জনের একটা বড় অংশ মুসলমানের কারণে, যে কমিউনিটির মানুষ ওই কমিউনিটির কল্যাণে যাতে খরচা করা হয়। আর উনার যারা আওলাদ থাকবে, যে ওয়াকফর যে মূল স্বত্বাধিকারী যারা আওলাদ থাকবে, আওলাদরা উপভোগ করতে পারবে, কিন্তু হস্তান্তর করতে পারবে না, এটা বিক্রি হবে না। আর ওয়াকফর কোনো, ওয়াকফ ল্যান্ডর কোনো কনভার্সন নাই, কারণ ওই ল্যান্ডটা আল্লাহর নামে দেওয়া হয়, আল্লাহর নামে যখন দেওয়া হয়, এই জমির মালিক কেউ থাকেন না, না সরকার থাকবে, না কোনো ব্যক্তি থাকবে। এটা ফি সাবিলিল্লাহ, এটা আল্লাহর নামে থাকে। আর উনি ওই নিয়ত করে দেন, যেটা এগ্রিমেন্ট করেন, যে ওই নিয়ত করে এগ্রিমেন্ট করেন যে আমি আমার যে জায়গাটা ওয়াকফ করলাম কোর্টের মাধ্যমে, ওই দাগ পাট্টা দিয়ে ওয়াকফ করার উনি লিখে দেন যে আমার জায়গা যেটা, ওই জায়গার একটা অংশ যারা মুসলিম মানুষের কল্যাণে খরচা করা হবে, একটা অংশ আমার আওলাদের, যারা আওলাদ, পরম্পরা আওলাদরা উপভোগ করবে, এটা ফি সাবিলিল্লাহ, আল্লাহর নামে আমি দিলাম ওনার সম্পত্তিগুলা।
কোর্টের মাধ্যমে এগ্রিমেন্ট করা।
ওই সম্পত্তি কোনোদিন কোনো সরকারে ওইগুলা সরকারিভাবে নেওয়ার কোনো চিন্তাধারা ছিল না। কিন্তু এবার কি হয়েছে, পার্লামেন্টে একটা বিল এনেছে বিজেপি সরকার, যে ওই ওয়াকফ ল্যান্ডটারে, যেটা আগে ওয়াকফের কোনো ডিসপুট দেখা দিলে ট্রাইব্যুনালে যেত, ট্রাইব্যুনালে এটা ডিসাইড করতো। তো সরকার এখন বিল আনছে যেটা ডিসিএ, ডিস্ট্রিক্ট কমিশনার ডিসাইড করবে এই জায়গাটা কি। মানে আর্মির কাছে, সেকেন্ড হয়েছে আপনার রেলের কাছে, এবং থার্ড জায়গা হয়েছে ওয়াকফের জায়গা। এতটা জায়গা ওয়াকফ জায়গা। সত্যিকারের সরকারে যদি মনে করতো যে ওয়াকফ ল্যান্ডগুলা সার্ভে করিয়া ওয়াকফের যেটা উপার্জন, এই উপার্জন দিয়ে যদি এই যে মাইনরিটি কমিউনিটির কল্যাণের খাতে যদি খরচ করার কারণে যদি কোনো বিল আনতো, তাহলে হয়তো ভালো হতো। কিন্তু এই বিলটা সম্পূর্ণ একটা মুসলমান বিরোধী বিল, যেটা ওয়াকফ বিলটা যেটা নেওয়া আনা হয়েছে, ওই বিলে তখন পার্লামেন্টে বিজেপি বিরোধী সব সাংসদরা, ইন্ডিয়া জোটের সব সাংসদরা বিরোধিতা করেছেন। এরপরে স্পিকার বাধ্য হয়েছেন জয়েন্ট পার্লামেন্টারি কমিটি করতে। এখন জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে মুসলিম বিভিন্ন ফোরাম থেকে অবজেকশন দেওয়া হয়েছে, যাতে ওইটা যেটা আগের যেটা পরম্পরা যে আল্লাহর জায়গা কোনো অবস্থায় কনভার্সন হবে না, কোনো সরকারের হবে না, কোনো ব্যক্তির হবে না। আল্লাহর যখন যা যে মানুষ ব্যক্তি দিয়েছে, আল্লাহর নামে দিয়েছে, ফি সাবিলিল্লাহ হিসাবে দিয়েছে, এর জন্য এই অবস্থায় টাকা খুবই প্রয়োজন। এর জন্য আর সরকারে জয়েন্ট পার্লামেন্টারি কমিটি একটা অপশন দিয়েছিল যে এটা সম্বন্ধে কেউ যদি অবজেকশন দেয়, মানে কোনো সাজেশন রাখে, তাহলে আমরা গ্রহণ করব, দেখব। এখন 13 তারিখটা লাস্ট ডেট, 13 তারিখ লাস্ট ডেট হবে। 13 তারিখের ভিতরে অজস্র অবজেকশন পড়েছে। আমার মনে হয় জয়েন্ট পার্লামেন্টারি কমিটি বিবেচনা করবে যে সরকারে আল্লাহর নামের জায়গা, ভগবানের নামের জায়গা কোনো হস্তান্তর না করাটা ভালো। শুধুমাত্র যে মুসলমান ওয়াকফ নাই, যে হিন্দুদের দামোদর স্ট্রিট আছে, খ্রিস্টানের আলাদা মিশন আছে, শিখর আলাদা এরকম আছে। যদি সবগুলাকে নেওয়া হয় ঠিক আছে, শুধুমাত্র মুসলমানের কেন? যে মুসলমানের জমিগুলা বিভিন্ন সরকারে অনেকটা, আপনি জানেন চয়নবাবু, প্রায় 72টা প্লট আছে যেটা কেন্দ্রীয় সরকারের আওতায় আছে ওয়াকফ ল্যান্ডের। এবং কি বড় বড় মার্চেন্ট অকল যারা আমরা মানে সমস্ত ভারতবর্ষর one of the rich person, যাকে আমি নাম বলছি না, উনার গেছে ওয়াকফের বহুত সম্পত্তি আছে, ওই উনাকে সেফগার্ড দেওয়ার জন্য এই বিলটা আনা হয়েছে। এর জন্য এটাকে আমি আমার তীব্র ভাষায় কন্ডেম করি, যাতে এই বিলটা সরকারে ঘুরিয়ে নেওয়া হোক। এই আল্লাহর নামর জায়গা যাতে সরকারে কোনো জাত হস্তক্ষেপ না করে, এটা আমার এবং আমি মনে করি সমস্ত মুসলমান জাহানের এটা দাবি থাকবে যে এটা যাতে সরকারে কোনো হস্তক্ষেপ করাটা উচিত হবে না।
কিন্তু সরকার বলেছে যে আমরা ওয়াকফের জায়গা দখল করে নিতে চাইছি না অধিকার, আমরা শুধুমাত্র কিছু সংস্কার চাইছি। এই বিষয়ে আপনি কি বলছেন?
দেখেন, কি সংস্কার? আগে ওয়াকফর যে মুতল্লি ছিল, যে মুতল্লির যেটা ওয়াকফ অ্যাক্ট, যেটা 14, ওয়াকফ অ্যাক্ট 14-এ এটা ডাইরেক্ট ডিরেকশন দেওয়া হয়েছে যে ওয়াকফের যেটা যে যিনি করবেন ওনার আওলাদ থেকে মুতল্লি হবে, আর ওনার বেনিফিশিয়ারি থেকে কমিটি হবে। এখন সরকারের দেখছে যে এখানে এই আওলাদ নাই, হিন্দু কমিউনিটির মানুষ এসেও এখানে মানে মেম্বার হবে, লেডিস মেম্বার হবে। আজকে এখানে এই যে যেখানে যে নিয়ত করে ওয়াকফ করেছে তার আওলাদের জন্য এবং তার কমিউনিটি ডেভেলপমেন্টের জন্য, এখানে কেন সরকার ঢুকবে? সরকার কি রিফর্ম করবে? সরকারে যদি রিফর্ম করতো তাহলে এই ওয়াকফ ল্যান্ডগুলো সার্ভে করে যারা দখল করেছে, যারা কনভার্সন করে অনেকে পাট্টা করে নিয়েছে, ওইগুলা যদি সত্যিকারের যদি ওয়াকফের প্রতি দরদ থাকতো সরকারে, তে ওইগুলা সার্ভে করে যারা যারা দখল করেছে এদের কাছে মুক্ত করে এই ওয়াকফ, যে ওয়াকফ বোর্ড আছে, যে মুতল্লি আছে, ওনার আর্নিংটা বাড়িয়ে দিয়ে যদি আজকে মাইনরিটি ডেভেলপমেন্টের কাজ করতো, তো মাইনরিটির আমার মনে হয় না আর কোনো পয়সাও লাগতো না। যে ওয়াকফের যদি সম্পত্তির 1% যেভাবে যিনি ওয়াকফ করেছেন যে কন্ডিশনে, এই কন্ডিশনের টাকা যদি আসতো তাহলে ওই টাকা দিয়ে হয়তো মাইনরিটির অনেক পড়াশোনা, অনেক ডেভেলপমেন্টের কাজ হতো।
কিন্তু সরকার বলছে আমরা এটাই করতে চাইছি, আমরা সরকার যে বক্তব্য আমরা এটাই করতে চাইছি এবং সংস্কারটা জন্য আনা হচ্ছে, দেখা যাচ্ছে যে ওয়াকফের বিভিন্ন সম্পত্তি বহু লোক দখল করে রেখেছে এবং এটা থেকে ওয়াকফকে মুক্ত করার জন্যই তারা এই কাজটা করছেন। এটা সরকারের একটা বক্তব্য।
না, এটা যেটা কারণ 365 দিনের মধ্যে সেশন কয়দিন থাকে? আমরা তিনটা সেশন পাই। তিনটা সেশনের ভিতরে হয়তো হার্ডলি মানে পুরা সেশনও সমস্ত এক বছরের মধ্যে হয়তো 10টাও হবে না, শুক্রবার 10টাও হবে না। আমি দেখেছি, আমিও বিধায়ক ছিলাম, ডেপুটি স্পিকার ছিলাম, আমি লিস্ট বার করেছি, আমার সময়কুর যেটা সেশন ছিল লিস্ট বার করেছি। আমি টোটাল তিনটা সেশনের 13টা শুক্রবার পেয়েছি, অনলি 13 শুক্রবার। 13 শুক্রবারে 2 ঘন্টার কম্প্রোমাইজ করলো না সরকারে, এটা বড় দুঃখজনক ঘটনা। কারণ এই সরকারের এই অ্যাসেম্বলিতে মুসলমানের বহুত কন্ট্রিবিউশন আছে। হ্যাঁ, এর জন্য সরকারের এই পদক্ষেপটা নেওয়াটা উচিত হয় না আমার মনে হয়।
দর্শকরা, আপনারা শুনলেন এবং আপনারা জানেন যে আমিনুল হক যখন বলেন কথা পরিষ্কারভাবে বলেন এবং যুক্তি সহকারে বলেন এবং তিনি তার কথা তুলে ধরেছেন যে নামাজ বিরতির ফলে সরকার একটা সংখ্যালঘু বিরোধী মনোভাব নিয়েছে, এটা তিনি বলতে চাইছেন। যাই হোক, এবং প্রতিটি বিতর্কিত বিষয়ে তিনি তার কথা বলেন। তো শেষ আপনাকে যে প্রশ্নটা করবো, এটা অনেকটা স্থানীয় প্রশ্ন। ধলাইতে আপনাদের অবস্থানটা কি, আপনার দলের?
আর
সংক্ষেপে বলবেন।
ধলাইতে এখন কংগ্রেসের অবস্থা খুবই ভালো, কারণ ধলাইতে বিজেপির ভালো প্রার্থী নাই। এক সময় মানে পরিমল শুক্লবৈদ্য ধলাইতে বিজেপির একজন শক্ত প্রার্থী ছিলেন, এর জন্য কংগ্রেসের জন্য একটা কষ্ট হয়েছে। অনেক সময় পরিমল শুক্লবৈদ্যকে কংগ্রেস প্রার্থী হারিয়েছেন। এখন আগামীতে দেখবেন ধলাইতে কংগ্রেসের জন্য কোনো কষ্ট হবে না, আরামসে কংগ্রেস প্রার্থী জিতবে। এটা আগের পরম্পরা মতো কংগ্রেস প্রার্থী জিতবে। আর কিন্তু বিজেপিতে এত ইন্টারনাল ফাইট, স্বয়ং পরিমল শুক্লবৈদ্যও চান না যে বিজেপি ক্যান্ডিডেট ধলাইতে জিতুক। হ্যাঁ, এর জন্য কংগ্রেসের জন্য কোনো কষ্ট হবে না, আরামসে কংগ্রেস প্রার্থী জিতবে।
অনেক ধন্যবাদ আপনাকে।